প্রাক্তন স্ত্রী ও প্রেমিকাকে নিয়ে একসঙ্গে ছুটি কাটাচ্ছেন হৃতিক রোশন। দুবাইতে হৃতিকের সঙ্গে দেখা যায় তার প্রেমিকা সাবা আজাদকে। বিনোদুনিয়ার কল্যাণে বিশ্ব সম্মেলনের ডাক মোদির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়ে দিয়েছিলেন, নতুন বছরে এদেশে অনুষ্ঠিত হবে ওয়ার্ল্ড অডিও ভিজুয়াল Entertainment. তিনি জানিয়েছিলেন, দেশের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি তথা বিনোদুনিয়াকে বিশ্বের দরবারে এগিয়ে নিয়ে যাওয়াই লক্ষ্য হবে এই সম্মেলনের। মোদীকে ধন্যবাদ জানালেন বলিউড কিং শাহরুখ খান। তিনি বলেন, অসাধারণ এই উদ্যোগ যা কিনা সিনেমা ও বিনোদনিয়ার জন্য খুবই উল্লেখযোগ্য পদক্ষেপ। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি যেভাবে দেশের অর্থনীতির উন্নয়নে সাহায্য করে, এই সম্মেলন তো সেলিব্রেট করে। অপেক্ষায় রয়েছে এই সম্মেলনে অংশ নেওয়ার জন্য। মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি ছাড়ছেন অনুরাগ কাশ্যপ। সম্প্রতি বোম্বে ভেলভেট পরিচালক অনুরাগ কাশ্যপ এক সাক্ষাৎকারে জানিয়েছেন, যত দিন যাচ্ছে বলিউড আমাকে হতাশ করছে। এই ইন্ডাস্ট্রির কাজ দেখে আমি ক্লান্ত। ইদানিং সিনেমা তৈরির আগে কিভাবে সিনেমাকে বেচতে হয় তা নিয়ে ভাবনা চিন্তা শুরু হয়। ছবি তৈরির মধ্যে যে আনন্দ তা কোথাও গিয়ে মিসিং। এই ধরনের প্র্যাকটিস আমাকে বিরক্ত করে। সেই কারণে নতুন বছরে আমি মুম্বাই ছেড়ে দক্ষিণে পাড়ি দিচ্ছি। দক্ষিণে এখনও সিনেমা তৈরির মধ্যে আনন্দ রয়েছে। আমি বৃদ্ধ হয়েই মরতে চাই। অবশেষে ইতি পড়ল আট বছর ধরে চলা আইনি মামলায়। যে বিচ্ছেদের মামলা গোটা বিনোদনিয়াকে নাড়িয়ে দিয়েছিল, সেই মামলার নিষ্পত্তি ঘটল। অবশেষে ডিভোর্সের পথে হলিউডের বিখ্যাত জুটি ব্র্যাড পিট ও অ্যাঞ্জেলিনা জোলি। প্রাক্তন স্বামী ব্র্যাড পিটের বিরুদ্ধে অপব্যবহারের মামলা প্রত্যাহার করলেন অ্যাঞ্জেলিনা জোলি। এই মুহূর্তে বাংলা ছবির বক্স অফিসের সব রেকর্ড ভেঙে khadan ব্লকবাস্টার। বহুদিন বাদে বাংলা মশলা ছবিতে dev ফিরে আসায় ভক্তরা দারুণ খুশি। dev দেখিয়ে দিয়েছেন অ্যাকশন নাচে এখনও তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেন। বাংলা ছবির বক্স অফিসে সুদিন ফেরাতে দেবের khadan কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন। অন্তত ফিল্ম সমালোচকরা এমনটাই দাবি করছেন। Bureau report, public media.